সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আজকে মনে করেন যে চলে এলাম তান্ত্রিক কবিরাজ স্বপন ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কবিরাজ না, আগে পরে ওনার একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, সাক্ষাৎকারে অনেক মানুষের উপকার হয়েছে, তাই আরেকটা সাক্ষাৎকার নিতে আসলাম। অনেকক্ষণ দাঁড়াবার পরে ওনার সাথে সিরিয়াল পেয়েছি, কিছু ও জানা জানা কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি, ঠাকুরের আশীর্বাদে ভালো আছে।
জি, আপনি দেখতে আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, আপনার অনেক অনেক মানুষের খুশি হয়েছে সাক্ষাৎকারে, তাই আরেকটা সাক্ষাৎকার নিতে আসলাম। আপনি দেখছেন অলরেডি কিতাব আতাব নিয়ে অনেক জিনিসপত্র নিয়ে, আপনি কি কোনো কাজ আছেন নাকি?
জি জি, আমি একটা মেয়ের একটা ছেলের কাজে আছি।
জি, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি জি, দেখতে পারবেন। আমি ছেলে মেয়ের কাছে আছি। মনির, মেয়ে ছেলেটার নাম হইলো মনির আর মেয়েটার নাম হইলো রুমি।
জি জি, তাহলে আপনি
এই ছেলে মেয়ের নামের প্রতি একটা বাধ্য করে দেবো।
জি
এই যে আমি যে কাজটা করি, এটা কালো জাদুর মাথা দিয়ে এই যে কাজটা করব, আপনি তো ভয় পাবেন না।
জি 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 না জি না, ঘর বন্ধ আছে তো?
আমি কেলা এই যে জি আমি বন্ধ করছি। এই যে মেয়েটার নাম লিখছি, ছেলেটারও নাম লিখছি, মনির আর রুমির কাজটা করে দিতেছি।
জি, তাহলে আপনি কাজটা দেখুন দর্শক বন্ধুরা, আপনারাও দেখুন
মেরিবন সাগাতি করে চৌশিল বন্ধ করি। এই যে দোহাই মা কালী, বাইরে বাইরে বাইরে, কালীমার সাধনে বাইরে, কালীমার সাধনে দোহাই মা কালী, দোহাই মা আস্তিকমণি কালী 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 কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, বন্ধ মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী, বন্ধ।
দেখুন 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 অলরেডি কিন্তু একটা অলরেডি কিন্তু একটা আওয়াজ দেখুন, অলরেডি কিন্তু আগুন ধরে গেল। দেখুন দর্শক বন্ধুরা, উনি দিরন পানি হয়ে গেল আগুন। দেখুন দেখুন কাজটা কি হয়ে গেল?
জি, এই কাজটা হয়ে গেছে অলরেডি।
কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই কাজটা তিন ঘন্টার ভিতরে হয়ে গেছে।
জি, আপনি কী সব ধরনের কাজ কাম করেন একটু যদি বলতেন দর্শকদের।
আমি কাজ করি মানুষের প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, পরকীয়ায় নিত্য, জায়গা জমি নিয়ে ভেজাল, বাধ্য করা কপিলকে, এই ধরনের কাজ করি।
হুম জি জি, আরও জি জি আরও ইত্যাদি কাজ করে থাকেন।
জি জি
প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, জায়গা জমি নিয়ে ঝামেলা, কপিলকে বাধ্য করা, আরও এইসব ধরনের কাজ করে থাকেন উনি ইত্যাদি।
জি জি জি।
আপনার সাথে মানুষের যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নম্বর আছে, এই যে মোবাইল নম্বর,
ওনার নাম্বারটা দর্শক বন্ধুরা আপনারা দেখে নেন, zero one eight nine six four double five nine four zero. আমি আবারও বলে দিচ্ছি, zero one eight nine six four double five nine four zero. স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, মুখে যেই নাম্বারটা থাকবে এই নাম্বারে ফোন দিবেন। আর যারা ফোনটের যারা সরাসরি আপনার সাথে দেখা করবে তারা কিভাবে আসবে?
এটা যোগাযোগ করে আসবে। আমার ঠিকানা হলো বিথলং কুমরি, এটা হবিগঞ্জ জেলা।
এটা কোন জেলায় পড়ছে? জি, আপনি আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, কাজটা তো করে ফেললেন, দর্শকদের আপনার আপনার কোনো কথা আছে?
জি জি। আমি একটাই কথা আছে, ভুয়া কবিরাজ থেকে সাবধান, যাচাই বাছাই করে কাজ কাজ করবেন, চেহারা দিকে কাজ করবেন।
জি দর্শক বন্ধুরা, উনি কিন্তু একটা সুন্দর কথা বলছে, আসন টাসন দেখে ওনার মতন ফেস ডিবিল দেখে বাদে কাজ করাবেন।
জি,
আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।